আমি একটা কথা বলতে চাই। আপনারা যেটা জানেন সেটা কিন্তু পুরোপুরি ঠিক জানেন না, ভুল জানেন। কম্পাস বা ওর মা কখনোই আমাদের বাড়ির কাজের লোক ছিল না। ওরা একদিন খুব বিপদে পড়েছিল, খুব অসহায় ছিল, তাই ওদেরকে শুধু আমরা আমাদের বাড়িতে আশ্রয় দিয়েছিলাম। কিন্তু তার মানে এই নয় যে ওরা আমাদের বাড়ির কাজের লোক ছিল, ওরা আমাদের আশ্রিত ছিল।
ওই একই তো, আশ্রিত মানেই তো আপনাদের বাড়িতে থাকতো, পড়তো, খেত।
সে তো দিদি, এখন বাড়িতে যারা থাকে সবাই খাওয়া পড়া পাই, কিন্তু কম্পাস সত্যি সত্যি আমার কাছে আমার মেয়ের মতোই, আর ওর মাকেও আমি আমার নিজের ছোট বোনের মতো করেই দেখি। আমি কখনোই ওদেরকে আমার কাজের লোক ভাবিনি। কিন্তু এখন কথা হচ্ছে, এই সময় দাঁড়িয়ে এই প্রসঙ্গ উঠলো কেন?
এক্স্যাক্টলি, এগুলো অবান্তর আলোচনা হচ্ছে না একটা শাড়ির জন্য এতগুলো কথা।
এটা কেমন কথা ঋতুজা? শাড়িটা বিষয় নয়, আসল কথা হলো তোমার বৌমার কোনো স্বভাব শিক্ষা নেই। হবে কি করে? ভালো পরিবার থেকে এলে তবেই তো শিক্ষা দীক্ষা পাবে।
এসব কি বলছো তোমরা না জেনে শুনে? কার কি অতীত সেটা কি ইম্পর্টেন্ট নাকি? সবাই তো এক পরিস্থিতি নিয়ে বড় হয়নি কোনোদিন। আজ সে কি করছে, আজ তার নিজের কি পরিচয়, সেটাই তো আসল।
বাবা, আমরা তো শুনেছিলাম তোর নাকি বউয়ের সঙ্গে পটে না, এখন তো আবার দেখছি বউয়ের হয়েই কথা বলছিস রে।
এভাবে কাউকে অপমান করাটা তো ঠিক নয়। আমার কাছে আমার থেকেও বেশি ইম্পর্টেন্ট আমার মা। মা কিন্তু কম্পাসকে খুব সম্মান করে।
আপনাকে শাড়ি বদলাতে হবে, আমি এক্ষুনি ঠিক করে দিচ্ছি।
মানে ঠিক করে দেবে মানে? বলে দিলেই হলো একটা কথা।
আচ্ছা একটু সময় দাও ওকে। কম্পাস যাও।
এই এই এটা আবার কি? এই দেখি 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 এটা কি? এটা তো কোনো নাম টাম কিছু লেখা নেই। এটা আমার একদম দেবে না, একদম দেবে না আমার শাড়িতে। সরাও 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 সরাও, আমার শাড়ির আরো খারাপ অবস্থা হবে, একদম দেবে না।
বিশ্বাস করুন।
আমি কিচ্ছু বিশ্বাস করতে চাই না, তুমি দেবে না, আমি তোমাকে বারণ করছি তো।
আমার কথাটা একটু শুনুন।
না,
আপনার দামি শাড়ি আমি নষ্ট হতে দেব না। একটু আমাকে বিশ্বাস করুন, এই দাগ যদি আমি ভ্যানিশ না করে দিতে পারি তাহলে আপনি আমাকে আবার বকবেন। একটু শুনুন।
মনে থাকে জানো, খারাপ যদি হয়েছে।
ভুল কত জমতে থাকে কখনো থামে, ঠিক পথ খুঁজে ফিরে আসাটা দামি। দিশেহীন যদি কখনো হারাতে দেব না, যদি সাথে থাকি আমি।
Compass সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।